যে সমস্ত রাজাকার আলবদর আছে বিভিন্নভাবে হুঁশিয়ার ভাবে বক্তব্য দিয়েছেন, সম্ভবত আপনারা জানেন। আজকে যারা
আজকে বক্তব্য বক্তব্য দেওয়ার মতো কিছুই নাই। কারণ হলো আমরা যে সংগ্রামটা ফেসবুকে দেখতেছি এবং শুনতেছি, সবার সবাই মনে হয় অবগত আছেন। আজকে বলতে বাধ্য হইলাম, একাত্তরের সময় এই চাচারা কোথায় ছিলেন, এই দুলাভাইরা কোথায় ছিলেন, এই মামারা কোথায় ছিলেন? সংগ্রাম করলে মুক্তিযোদ্ধারা করবে, মুক্তিযোদ্ধার সন্তানরা করবে। তারা কে? ওই তারা কে? তারা এই দেশের থেকে চলে যেতে হবে। মুক্তিযোদ্ধা আবার যদি এক হয়, এই বাংলাদেশের মুক্তিযোদ্ধা এক হলে তাদের বাংলাদেশ ছাড়া করতে হবে, তাদেরকে আবার বাংলাদেশ ছাড়া করব।
তারা কোনো টাকা পয়সার লোভে, কোনো অর্থ সম্পত্তির লোভে সেদিন মুক্তিযুদ্ধে যায় নাই। বহু লোক মুক্তিযুদ্ধে নিহত হয়েছে, তাদের সব পরিবারকে যথেষ্ট কষ্ট ভোগ করে পর্যন্ত আসতে হয়েছে।
মুক্তিযুদ্ধের হাতিয়ার তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, নব্য রাজাকার।
এই পাকিস্তানি প্রেতাত্মা বাহিনী বা তাদের উস্কানিতে সাধারণ ছাত্রছাত্রীর আন্দোলনটাকে ভিন্ন খাতে প্রবাহিত করলো। তারা এই স্বাধীন বাংলায় রাজাকার বলে স্লোগান দেওয়ার মতো সাহস পায়। এইটারই তো অডিয়েন্স করে এদের বিচার করা উচিত। এই সাংবিধানিক এইভাবে যে স্বাধীন বাংলাদেশে কিভাবে রাজাকার বলে স্লোগান দিতে পারে, সাংবিধানিক আইন করে বাংলাদেশে আমি রাজাকার, স্বঘোষিত রাজাকার বলার এত বড় সাহস হয় কি করে? এদেরই বিচার হওয়া উচিত।
মেধাবী নামধারী ছাত্ররা নিজেদেরকে যে স্বঘোষিত নব্য রাজাকার আখ্যায়িত করে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কটাক্ষ ও কটূক্তি করার কারণে আজকে আমাদের এই প্রতিবাদ।
কোটা বিরুদ্ধে আন্দোলনকারীদের বিরুদ্ধে ভাঙ্গা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ড এবং মুক্তিযোদ্ধা সন্তান সংসদের মাধ্যমে যে মানববন্ধন, সেই মানববন্ধনের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। উনিশশো একাত্তর ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছি এবং বাংলাদেশ নামে পৃথিবীর বুকে একটি মানচিত্র অঙ্কন করেছি। ভাইয়েরা আমার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা আসে, আসার পরে মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করে। আগামীতে এই নব্য রাজাকার জামাত বিএনপি উস্কানিমূলককে দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আপনাদের প্রস্তুত থাকতে হবে।
জননেত্রী শেখ হাসিনা যখনই আমাদের আহ্বান করবে, আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে একত্র হয়ে তাকে প্রতিহত করব।